কয় টাকা বিক্রি করছেন পুরা ক্ষেত?
আমি বিক্রি করছি আপনার 20,000।
20,000 টাকা।
হ্যাঁ, আরে আমাকে কিনে নিয়েছে, এই বেচে লাগছে কত 35,000। কত ফিরে বেচে লাগছে 35,000 টাকা বেচে লাগছে।
আপনার থেকে 20,000 টাকা কিনে আবার 35,000 টাকা বেচে দিছে, তারপর সে আবার কার কাছে বেচবে?
সে আরেক ব্যাপারে নিছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি আঙ্কেল?
হ্যাঁ ভালো আছে আমারও।
এই ক্ষেত কার? আপনার?
হ্যাঁ
আপনি কি জানেন যে আপনার এই ক্ষেত ওই যে রাস্তা দিয়ে এত সুন্দর দেখতে মনে হচ্ছে, সবাই যে ক্যামেরাম্যানরা সব এখানে চলে আসছে ছবি ওঠানোর জন্য। আমাদেরকে একটু বলবেন এই যে মূলা উঠাচ্ছেন, এটা ফুল প্রসেসিংটা একটু বলবেন, কিভাবে কি করতেছেন, কত আগে মূলাটা বুনছেন?
হ্যাঁ, ও মূলাটা তো আপনার ইয়া হয়েছে 60 দিন হয়েছে, 1.5 মাস।
60 দিন। ও 60 দিনে পুরো এত বড় বড় মূলা হয়ে গেছে।
হ্যাঁ, তেল দিলে লাগান লাগে।
এটা কোথায় পাঠাচ্ছেন? এই যে সব একসাথে যে উঠাইছেন,
এগুলো আপনার ইয়া যাবো, ঢাকা যাইব।
ঢাকায় যাবে?
হ্যাঁ, ঢাকা যাইব,
আচ্ছা, এখানকার সব মূলা কি ঢাকায় চলে যায়?
সব ঢাকা যাইব।
আচ্ছা, ঢাকায় এটা আপনি কার কাছে বিক্রি করবেন?
ঢাকা আমি কে তবে চালাইছি, খেতে বিক্রি করে আমি বিক্রি করছি আপনার 20,000।
আপনি খ্যাতি বিক্রি করে ফেলছেন। কয় টাকা বিক্রি করছেন পুরা ক্ষেত?
হ্যাঁ, আরে আমাকে কিনে নিয়েছে, এই বেচে লাগছে কত 35,000।
20,000 টাকা।
কত ফিরে বেচে লাগছে 35,000 টাকা বেচে লাগছে।
আপনার থেকে 20,000 টাকা কিনে আবার 35,000 টাকা বেচে দিছে, তারপর সে আবার কার কাছে বেচবে?
সে আরেক ব্যাপারে নিছে, এনে টাকা বেচবো তুলছে।
সেই উঠাচ্ছে, ও সে উঠায় প্রসেসিং করে আবার ঢাকায় নিয়ে চলে যাবে।
হ্যাঁ, উঠাইছি, টাকা লয়ে গেছি, টাকা লইব আরো বেচছি আমি, আর কারো বেচছি 70,000 এবার মুরা।
আচ্ছা, বাবা আলহামদুলিল্লাহ, তাহলে তো অনেক টাকা বিক্রি করছেন আপনি।
হ্যাঁ, বিক্রি হয়েছে। একটা আছে কিন্তু এটা মনে হয় 4,000 টাকা মতো খরচ গেছে।
আপনার খরচ গেছে কত এটাই? এই মূলার নাম কি?
এটা হলো আপনার ইয়া কেটিএস।
কেটিএস। একটু দেখান তো, এই যে উঠাচ্ছেন যে, এটার নাম হলো কেটিএস।
হ্যাঁ, কেটিএস, এটা কেটিএস।
কিন্তু অনেক বড় বড় হয়েছে তাই না?
না, আরো বড় হবে, কিন্তু এত বড় এটা চলতো না।
এর চেয়ে বড় হলে আর চলবে না কেন?
না না, মানে মুড়াটা দেখা দাম কম,
আচ্ছা,
এই সাইজে মূলাটা ওই আপনার দেখার দাম বেশি। এই সাইজে কিরাম হইল?
এটা ঢাকায় দাম বেশি।
হ্যাঁ, দাম বেশি, এত মুড় হলে দাম কম।
এটা 1 কেজি কয় টাকা হবে?
এটা কেজির উপর হইব।
না না, এই কয় টাকা হবে? এইটুকুর দামে কয় টাকা হবে?
দেখা আমরা এখানে টাকা চালাম, ব্যাপারে নিব দে, আমরা তো তারা কিনে নিবো আর এখানে কাটে লাগবো।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ও কেটে ফেলে শুধু মূলাটা নিয়ে যাবে।
কাটতে পারে এটা মূলাটা ওজনে নিব, ফালাই দিব না।
আর এই উপরে পাতাটা কি হবে? ও পাতা আর কেউ খাবে না। কিন্তু আমরা যে শাক খাওয়ার জন্য দৌড়াই, এটা শাক খাওয়া যায় না।
শাক খাওয়ার পারলে কষিটা একদম না, এটা বুড়ো হয়েছে, এটা বুড়ো হয়েছে।
আচ্ছা,
ওখানে বর্তমানে 30 টাকা কেজি আছে।
এই ক্ষেতের মধ্যে কয়জন মিলা কাজ করছেন?
আচ্ছা, না আজকা এই জায়গাটা তুলছি আমরা 6-7 জনে তুলছি।
হ্যাঁ, 6-7 জনের। সকালবেলা ওরা উঠায় রাইখে চলে গেছে।
না, আমি যে হুদাতে নিব না, আমরা দইব হেন পানি দই নেওয়ার লাগবে, পরে পিক আপ দা নিব।
ও আচ্ছা, ধুয়ে তারপরে নিবে। আপনি তো কৃষি কাজই করেন তাই না?
ছোটবেলাতে কৃষি কাজ করে আমার আপনার এই এক ছেলে আপনার বিয়ে ফাঁস করছে, অনার্স ফাঁস করছে, আরেক মেয়ে ভৈরব দিল মানে পরে বিয়ে।
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
আপনি তো সবচেয়ে সুখী মানুষ তাহলে।
তুই আমি আল্লাহ দিলে আল্লাহর রহমতে সুখী সুখী।
আল্লাহর রহমতে সুখী না? তাহলে আপনি কৃষি কাজ করে আপনি ছেলে মেয়েদের পড়াশোনা করাচ্ছেন।
হ্যাঁ, আমার এমনি অর্থ সম্পদ খুব কম, কিন্তু আল্লাহ আমার শালা খুব শান্তি।
আচ্ছা, খুব শান্তি দিছে।
হ্যাঁ, খুব শান্তি। ও আল্লাহ বেশি না না,
আপনার কোনো আফসোস নেই জীবনে? কোনো আফসোস নেই?
আমি নিজে লেখাপড়া নাম লিখতে পারি না।
আচ্ছা।
ওই জন্য আমি মনে মনে চিন্তা করছি বলে দিলে আমার মনে আনন্দের কথাটা আর কি, বলে আমার ছেলে মেয়ে যদি লেখাপড়া করে মানুষকে বলে এজন উনি তো লেখাপড়া জানেন না, উনি ছেলে মেয়ের লেখাপড়া করাইছে।
হুম।
আমি এই অনেক বিয়া দিচ্ছি না, বিয়ে অনার্স করে ওই বিলমানে বিলমান তো সরকারি কলেজ না, আর ছেলেটা কৃষক বিয়ে অনার্স পাস করছে।
আচ্ছা। হ্যাঁ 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 হ্যাঁ।
আল্লাহর রহমতে ছেলে আপনার মতো নই। আর আল্লাহর সত্যি আদের আমি বুড়ো ফজরে উঠিয়া ওই মসজিদ ফজরে নমস্কার জমাতে
হুম। কত বছর যাবত আপনি নামাজ পড়েন?
অনেকদিন ধরে
একদম আবার নামাজ পড়ে আপনি কৃষি কাজে চলে আসেন।
কৃষিকাজে চলে ভাই।
তা আপনার কি ভিতরে কখনো কোনো আফসোস তৈরি হয়েছে যে আশপাশের ধনী দেখে বা অন্য অন্য মানুষজন দেখে যে আমি তো কৃষি কাজ করে আমি পড়াশোনা করতে পারি নাই, আপনার মধ্যে কোনো আফসোস তৈরি হয়েছে?
না, আমার তো আফসোসের কিচ্ছুই নাই, আমার তো কারো তো আল্লাহর মতো তেমন লাগে না।
আফসোস কিচ্ছুই নেই। এবং সৎ পথে আপনি পরিশ্রম করে খাচ্ছেন,
আল্লাহ এবারে আমার আল্লাহ দেওয়া বেশি। হ্যাঁ, মানে সবার অনেক করে দিয়েছিল, করে সবজি কিনছিল অসদা, কিন্তু আমার আল্লাহর মধ্যে এই জমিটার দাম নেই।
আল্লাহ আপনাকে দেয় বেশি
কয়দিন আগে আশ্বিন মাসে শশা লাগায় 40,000 টাকা শশা দিচ্ছি, এটা তুই।
এই জমিতেই।
হ্যাঁ, শশা আশ্বিন মাসে লাগাইছি।
আচ্ছা,
হ্যাঁ, এর আগে তো সাউনি ধান আছিল, বেচছি ফির আবার মূলা লাগাইছি, মূলা বেচে লাগছি মানে অবস্থা বেচে 20,000, এবারে বেচে লাগে কেন 35,000।
আহ কি শুক্রিয়া।
আল্লাহ শুই আল্লাহ আল্লাহ তোমরা তো বেটা শান্তি।
যাক যাক, আলহামদুলিল্লাহ। তাহলে আপনি একটা সুখের হাসি দেন তো, সুখের হাসি দেন একটা, হাসেন।
হ্যাঁ, শান্তি, আল্লাহর মতো শান্তি বেটা। আল্লাহ বেটা তোমরা দোয়া অনেক শান্তি বেটা আল্লাহর রহমতে।
হুম, অনেক শান্তি।
হ্যাঁ, অনেক। তো আমি তো সবজি কিনছি আমরা ছোটবেলার থেকে।
আচ্ছা
হ্যাঁ, তে অনেক অনেক কৃষক আমার কাছে বুঝে, পরামর্শ করে কোনটা করলে ভালো হইব, কোনটা করলে কি হইব। হ্যাঁ, তে ধরেন অনেকে তা বিএসএর দ্বারা, অনেক মানুষ বিএসএর দ্বারা নাকি আপনার কাছে বুঝে। আমি তো এখন নাম জানি না বেশি। আমি অনেক সময় আমরা এই যে একবার বাইগন করছি কিশোরগঞ্জ ডিস্ট্রিক্টের যত কৃষক যে ঢাকাতে আসে, কিশোরগঞ্জ আসে, হ্যাঁ, সেই লম্বা বাইগনটা করছিলাম, আমার ছবি উঠাইছে, অনেক কিছু করছি।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
হ্যাঁ, এবার
হ্যাঁ, ওই তো ওনার নামই হলো শাইখ সিরাজ স্যার, এবং সারা বাংলাদেশে।
হ্যাঁ সরকারি মাধ্যমে যে বয়াম দিছে আমারে, হ্যাঁ, ফুকার লাগি বাগুন তো বয়াম দিছে, টাকা পয়সা লাগছে না।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ, এই বয়াম দিছে অনেক কিছু আমার। এবার বেগুন আমরা হয়েছে কি আপনার এমন হয়েছে বলার বাইরে। এ আল্লাহর রহমতে আল্লাহ আমার দেবে বেটা।
ওকে, যাক আলহামদুলিল্লাহ। আপনি তাহলে একটা সুখের হাসি দেন তো।
হ্যাঁ, আল্লাহর রহমতে বেটা সবুজ, আল্লাহর শান্তি।
ওহ, কি হাসিটা দেন, একটু সুন্দর হাসি দেন।
হ্যাঁ।
দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।